আজকের রেসিপি হচ্ছে শুক্তো। শুক্তো কীভাবে বানানো হয় আজকে এটা আমরা দেখব। শুক্তোতে কী কী পড়ে। প্রথমে তেল গরম করে নিয়ে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নাড়তে হবে। নাড়ার পরে উচ্ছে, উচ্ছেকে ভেজে নিতে হবে। উচ্ছেটা ভাজার পরে আমরা দেখব উচ্ছেটা ভাজার পরে
হয়ে গেলে ছড়িয়ে দেয়, ওই ঝোলের মধ্যে ফুটিয়ে দেয়।
উচ্ছেটা ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পরে একটু আদা দিতে হবে। আদা বাটা আদা বাটা দেওয়া হলো। আদা বাটা
বলো। শুক্তো হচ্ছে, শুক্তো।
স্বাদ মতন চিনি দিতে হবে। সর্ষে কলকাতার কলকাতার শুক্তোতে চিনি পড়ে মিষ্টি মিষ্টি হয়। স্বাদ মতন মিষ্টি দিয়ে দিতে হবে, চিনি চিনি দিতে হবে।
দেখ।
চিনি দেওয়া হলো, তারপর নুন দিল।
গ্রামে শুক্তো করতে গেলে কী কী দেয়? গ্রামে শুক্তো করতে গেলে
নুন দেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে নেবেন। জল দেওয়ার পরে এটা গ্রেভি মতন হয়ে গেল। এবারে সবজিটা দেওয়া হবে। ভালোভাবে গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে সবজিটা ভালোভাবে দিয়ে দিতে হবে। সবজিটা দিয়ে ভালোভাবে ফোটাতে হবে একবার।
লঙ্কা, তিনটে লঙ্কা দিয়েছে, একটা দুটো তিনটে,
ফোটাবার পরে শুক্তো রেডি।
একটা হাফ ছিল।
লাগাবার সময় পাঁচ ফোড়ন গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু ঘি দিয়ে লাবিয়ে নেবেন।
ডিভাইডার নোংরা নোংরা সে আমার ভুল লাগে যা সবাই রঙ
হুম হুম।
আমি এমনি কালকে সব পয়সা করতে হবে।
এই ছাদ কি সবারই সবারই ইউজ করবো তাহলে?
হ্যাঁ।
শুক্তো রেডি। শুক্তো হয়ে গেল।
ওখানে চাল ঢাকা আছে, ও চান করবে, ছড়িয়ে দিচ্ছি।
শুক্তোতে যেসব পরে।